ছাত্রলীগ এখানে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রলীগকে খুব সতর্কভাবে এ পরিস্থিতি মোকাবিলা করতে হবে। কোনো অবস্থায় প্রভোকেশন দেওয়া যাবে না এবং আইন প্রয়োগকারী সংস্থাকেও নেত্রী নির্দেশ দিয়ে গেছেন, তাদের পক্ষ থেকেও কোনো প্রভোকেশন যাতে না দেওয়া হয়। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের একটা আন্দোলন চলছে, পাশাপাশি পেনশনের বিষয়ে শিক্ষক সমাজেরও একটা আন্দোলন, কর্মবিরতি চলছে। আমরা এই দুটি কর্মসূচি চলমান অবস্থায় আমরা খুব সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমরা যতটুকু জানি, কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীরা করছে, তারা, আমি যতটুকু জেনেছি, আজকে তাদের নির্ধারিত কোনো কর্মসূচি নেই। সেজন্য আমি তাদের ধন্যবাদ জানাই। এবং তারা এমনও আমরা শুনেছি যে তারা উচ্চ আদালতে যে মামলা, তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য লয়ার অ্যাডেড পার্টি তারা নিয়োগ করেছেন এবং তারা আদালতে যথাসময়ে হাজির হবে। এটাও আমি মনে করি একটা যৌক্তিক সিদ্ধান্ত, এই জন্য আমি তাদের ধন্যবাদ জানাই।